আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাফিয়া, a proud team member of OPPO Bangladesh. আজকে আপনাদের সাথে কথা বলবো প্রাইস ড্রপের অফার নিয়ে। প্রথম হচ্ছে আমাদের A3X, যেটা মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট A3X, যেটা হাতে দিয়ে পড়লে কিচ্ছু হয় না। এই ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট অফার, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 13,990 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 12,990 টাকা। That means আপনি 1000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এর পাশাপাশি আপনি আমাদের এই ফোনটি চাইলে সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। এরপরে OPPO A3, যেটার বাজেট ছিল হচ্ছে 19,990 টাকা, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি পাচ্ছেন হচ্ছে 18,990 টাকায়। এই ফোনটি আপনি চাইলে আমাদের মাধ্যমে সহজ কিস্তিতে পারচেস করতে পারবেন। এরপর আসি most popular device OPPO A5 Pro, যেটি হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এটি পানিতে পড়লে কোনো প্রকার লিকুইড ড্যামেজ হবে না। এর পাশাপাশি এই ফোনটি যদি হাত থেকেও পড়ে যায় ইজিলি ভাঙার কোনো চান্স নাই। রিজন হচ্ছে এটা মোস্ট স্ট্রংগেস্ট একটা ফোন। আপনি এটা 8 জিবি 256 জিবি, যেটার আগের প্রাইস ছিল হচ্ছে 26,990 টাকা, বর্তমানে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্টে 24,990 টাকায়। আপনি এই ফোনটিও চাইলে আমাদের থেকে সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আমাদের থেকে পারচেস করতে হলে আমাদের ঠিকানা হচ্ছে টিকাটুলি রাজধানী মার্কেটের অপোজিট সালাউদ্দিন হসপিটালের নিচতলায়।